কাঁচরাপাড়া হারনেট ইংলিশ মিডিয়াম স্কুলে কাঁচরাপাড়া পুরসভার চেয়ারম্যান কমল অধিকারীর তৎপরতায় কমিয়ে দেওয়া হলো ছাত্রছাত্রীদের স্কুলের ফিজ। যুগান্তকারী এই সিদ্ধান্তে খুশি স্কুল পড়ুয়ার সকল অভিভাবক। দেখে নেব এই কালের সেই বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন Eaikal.in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আর একটা কথা কি, এই যে ফিস বা মাইনে, এটা তো আমাদেরকে জিজ্ঞেস করে আপনারা বানান, মানে বাড়াননি, এটা নিশ্চয়ই আপনারাই নিজেরা নিজেরা ঠিক করে বাড়িয়েছেন। এবার যখন
দেখুন, আপনারা জানেন যে এডুকেশন সিস্টেমে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী চারদিকেই দেখছেন, সেটা আমাদেরও দেখা দরকার। প্রাইভেট স্কুল হলেও কী হবে, যেটার রুলস অ্যান্ড রেগুলেশন আছে সেই সিস্টেমেই হবে। বেসিক্যালি যে ফি স্ট্রাকচারটা আমাদের এখানে করা হয়েছে, বাকি যে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো না অনেক, তার তুলনায় অনেক কম। কেন যেভাবে এখন সিবিএসসি স্মার্ট ক্লাস করে দিতে বলছে বা বাকি যে ইনফ্রাস্ট্রাকচার রেডি করতে বলা হচ্ছে, সে জায়গায় একটা এক্সপেন্সেস রয়েছে। সেই অনুযায়ী স্কুল কর্তৃপক্ষ একটা ভাবনা চিন্তা করেছিলেন, মিনিমাম ফিস হাইক আপ করেছে, ঠিক আছে, ফিস হাইক আপ করেছে। তো সেটা নিয়ে আমরা বসে ওটা দেখে নিলাম, একটা বছর দেখবো এবং তাদের সকলকে নিয়ে বসা হবে। যেভাবে ডেভেলপমেন্ট হবে সেভাবে ডেভেলপমেন্টের হাত সকলকে বাড়াতে হবে।
আর একটা কথা শুনুন, যে বইগুলো আমাদের কাজে লাগে না।
হ্যালো স্যার, আমি একটা কথা বলি, রেজাল্ট দেওয়ার সময়
কারণ উনি আমাদের এই যে ফিসটা বাড়িয়ে দিয়েছিলেন, সেটা যে আমাদের এই আন্দোলনের জন্য বা আমাদের কথাটা রেখেছেন, উনি আমাদের কথাটা মাথায় রেখেছেন, চিন্তা করেছেন, কারণ সব ধরনের ফ্যামিলিরই ছেলে মেয়ে এখানে পড়ে, আমার মেয়ে পড়ে, তো সেজন্য ওনার কাছে আমরা মানে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
কাকে জানাচ্ছেন ধন্যবাদ?
অবভিয়াসলি কমল অধিকারীকে।
আপনার নাম? কে পড়ে আপনার?
আমার মেয়ে পড়ে।
আপনার নাম?
অনামিকা।
যে ফিস বাড়ানোর যে প্রবলেমটা রাইজ করেছিল, সেটা আমরা ম্যানেজিং কমিটির সাথে ডিসকাশন করার পর আমরা বললাম যে ঠিক আছে, এই সেশনে কোনো ফিস বাড়ছে না, নেক্সট ইয়ারে আমরা ক্লাসে ডেভেলপ করে সিবিএসসি বোর্ডের রিকোয়ারমেন্ট নিয়ে প্রত্যেকটা ক্লাসকে ডেভেলপ করে রাজ্যে প্রত্যেকটা ক্লাসে গার্জেনদের সাথে মিটিং করে আমরা নেক্সট পদক্ষেপটা নেব নেক্সট ইয়ারে।
ছাত্রছাত্রীদের বিষয়গুলোকে কিভাবে দেখা হবে?
ছাত্রছাত্রীদের বিষয়ে যে যে প্রবলেমগুলো গার্জেনদের তরফ থেকে এসছে, সেগুলো আমরা নেক্সট ইয়ারে অর্থাৎ কামিং ইয়ারে প্রত্যেকটাকে সঠিক করার চেষ্টা করব, করে ডেভেলপ করার চেষ্টা করব।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার কি নাম্বার?
নাম আর ডেজিগনেশন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে Mister Bikash Chandra Pal, principal of Kanchrapara 100 English Medium School.
Shobhanlal রাহার প্রতিবেদন, Eaikal.